ক্ষুদিরাম পল্লীর সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী ও শিক্ষামূলক অনুষ্ঠান স্পেস অন হুইলস প্রদর্শনী। এই ভ্রাম্যমাণ মহাকাশ প্রদর্শনীটি আয়োজন করেছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো ও বিভা, যেখানে সহযোগিতায় রয়েছে কোচিন শিপইয়ার্ড লিমিটেডের সিএসআর উদ্যোগ। এই প্রদর্শনীর মাধ্যমে শিক্ষার্থীরা কাছ থেকে দেখতে পেয়েছে রকেট, উপগ্রহ, স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা এবং ভারতের বিভিন্ন মহাকাশ অভিযানের গুরুত্বপূর্ণ তথ্য ও মডেল। প্রদর্শনীটি শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা ও মহাকাশ গবেষণার প্রতি আগ্রহ বাড়াতে বিশেষ ভূমিকা রাখছে। অনুষ্ঠানে বক্তারা ভারতীয় মহাকাশ গবেষণার জনক ডক্টর বিক্রম এ সারাভাইয়ের অবদান গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন এবং ভবিষ্যৎ প্রজন্মকে বিজ্ঞান ও প্রযুক্তির পথে এগিয়ে যাওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুর কলেজের মাননীয় প্রিন্সিপাল ডক্টর চিত্তজিৎ সরকার, কৃষি বিজ্ঞান কেন্দ্রের subject matter specialist doctor Debdas Shekhar, বিজ্ঞান ভারতী উত্তরবঙ্গের সেক্রেটারি শ্রী কনককান্তি বৈশ্য, বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী হিমাংশু সরকার, ইসলামপুর কলেজের শিক্ষক ডক্টর অভিজিৎ দত্ত এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুব্রত ব্যানার্জি সহ আরো শিক্ষক ও অভিভাবকরা। Bureau report, news বৃত্তান্ত।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।